এখন একটি শেয়ার লাইন দেওয়ার কাজ করছি। রাউটার থেকে রাউটারে ক্যাট সিক্স তারের মাধ্যমে কিভাবে শেয়ার লাইন দেওয়া হয় সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আমি আপনাদের আজকে দেখিয়ে দেব। শেয়ার লাইন কিভাবে দিতে হয় শুরু থেকে শেষ পর্যন্ত, সেকেন্ডারি যে রাউটারটি লাগাবেন সেই রাউটারে নেট আসা পর্যন্ত a to z সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের আজকে বুঝিয়ে দিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এখন যে শেয়ার লাইনের কাজটি করতে যাচ্ছি সেটা হচ্ছে পাঁচতলায়, আর মেন রাউটার লাগানো আছে দ্বিতীয় তলায়। তো দ্বিতীয় তলা থেকে পাঁচতলাতে সংযোগটি টেনে আনতে হবে ক্যাট সিক্স তারের মাধ্যমে। কাস্টমার রাউটার কিনে এনেছে, এটা হচ্ছে টেন্ডা f six router. এই রাউটারটি হবে পাঁচতলাতে, এটা শেয়ার লাইনের জন্য লাগাবে। আমরা ক্যাট সিক্স তার নিয়ে চলে আসছি। ক্যাট সিক্স তার যতটুকু লাগবে ততটুকু দাম দিতে হবে কাস্টমারকে। কিছুক্ষণের মধ্যে আমরা তার টানা শুরু করে দিব। আর তার আমরা পাঁচতলা থেকে ছাড়ছি, পাঁচতলা থেকে দ্বিতীয় তলাতে তারটা তুলবো। যেহেতু তৃতীয় তলাতে আমি তারটা উঠাইতে পারবো না, সেজন্য আমি দ্বিতীয় তলা থেকে একটি অপটিক্যাল ফাইবার ভেন্টিলেটর দিয়ে বাইরে বের করে দিয়েছি। অপটিক্যাল ফাইবারের সাথে ক্যাট সিক্স তারটা টেপ লাগিয়ে দিব, দিয়ে ভিতর থেকে টেনে তুলে দিব, তাহলে তারটা উপরের দিকে উঠে যাবে। আর না হলে এখানে মই নিয়ে আসতে হতো, কিন্তু মই দ্বিতীয় তলাতে অত দূর পর্যন্ত হাতে পাওয়া যাবে না, তাই একটু বুদ্ধি খাটিয়ে কাজটা করে নিলাম। এই যে দুইটা তার দেখছেন, কালো যে তারটা সেটা অপটিক্যাল ফাইবার, আর যেটা দেখতে পাচ্ছেন অ্যাশ কালার সেটা হচ্ছে ক্যাট সিক্স তার। এই দুইটা এখন টেপ লাগিয়ে দেবো সুন্দরভাবে, তাহলে আমি যে দ্বিতীয় তলাতে মেন রাউটার লাগানো আছে সেখান থেকে অপটিক্যাল ফাইবারটা টেনে নিলে এই অপটিক্যাল ফাইবারটির সাথে ক্যাট সিক্স তারটা উঠে যাবে, তাহলে আমার কষ্টটা কম হয়ে যাবে। টেপটা অনেক টাইট করে লাগিয়েছি, কেননা এখানে যদি টান লেগে বাইরে আবার তারটা পড়ে যায় তাহলে আবার নতুন করে কাজ করতে হবে, সেজন্য টাইট করে তারটা লাগিয়েছি যেন একটু টানাটানি করলেও যেন তারটা খুলে পড়ে না যায়। এখন তারটা ভিতর থেকে টেনে তুলে নিব। বর্তমানে ক্যাট সিক্স তার খুচরা বাজারে চোদ্দ টাকা প্রতি মিটার, কোনো কোনো ক্ষেত্রে পনেরো টাকা প্রতি মিটার, আবার কোনো ক্ষেত্রে ষোলো টাকা প্রতি মিটার। কোম্পানি ভেদে তারের দাম বাড়তে বা কমতে পারে। তো আমি এখানে যে তারটি ব্যবহার করছি এই তারটি অনেক ভালো, লং লাস্টিং ব্যবহার করা যাবে। ক্যাট সিক্স তারটা দ্বিতীয় তলায় তুলে ফেলেছি, এখন আমি রাউটারে লাগিয়ে দেব। আর তারটা ক্লিপ করা হয়ে গেছে, ক্লিপটা সুন্দরভাবে রাউটারের যে LAN one two three four লেখা থাকে সেই ল্যান ওয়ান টু থ্রি ফোরের যে কোনো একটাতে লাগিয়ে দেব। এখানে খেয়াল করলে দেখতে পাবেন ক্লিপটা সুন্দরভাবে করে দিয়েছি। ক্যাট সিক্স তারের যে কভারটা সেটা ক্লিপের মধ্যে ঢুকে গেছে সুন্দরভাবে। তো এখন আমি ল্যান ওয়ান টু থ্রি যে কোনো একটাতে লাগাবো। আপনারাও আপনাদের রাউটারে ল্যান ওয়ান টু বা থ্রি যে কোনো একটা পোর্টে লাগিয়ে দেবেন, তো লাগানো আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে কোনো কিছু করা লাগবে না, এখানে মেন রাউটারে কোনো কনফিগার চেঞ্জ করা লাগবে না, শুধু ক্লিপটা লাগিয়ে দিলেই হবে। তো মেন রাউটারে ক্লিপটা লাগিয়ে দিয়েছি। এখন যাচ্ছি পাঁচতলাতে। পাঁচতলাতে গিয়ে কাজ আছে, সেখানে আমাকে ক্যাট সিক্স তারের অপর প্রান্তে ক্লিপ লাগাতে হবে। এখানে যে রাউটারটি দেখছেন এটা হচ্ছে শেয়ার রাউটার। শেয়ার রাউটারের কোন পোর্টে তারটি লাগাবেন অনেকে প্রশ্ন করেন। তো শেয়ার রাউটারে যেটা লাগাবেন সেটা হচ্ছে ওয়েন পোর্টে, যেটাতে ওয়েন লেখা আছে সেই পোর্টে আপনি তারের প্রান্তে যে ক্লিপ করা আছে সেই ক্লিপটা লাগিয়ে দেবেন। মেন রাউটারে ল্যান ওয়ান টু বা থ্রিতে লাগিয়েছেন বলে শেয়ার রাউটারে ল্যান ওয়ান টু বা থ্রিতে লাগালে কিন্তু হবে না, নেট চলবে কিন্তু খুব একটা ভালো চলবে না। তো আপনাকে শেয়ার রাউটারের ওয়েন পোর্টে লাগাতে হবে, আর মেন যে রাউটার সেটাতে ল্যান ওয়ান টু বা থ্রিতে লাগাতে হবে। তারটা লাগানো কমপ্লিট হয়ে গেলে তারপরে আপনাকে রাউটারটি কনফিগার করতে হবে। আমি যে শেয়ার লাইনটার কাজ করছি এটাও হচ্ছে টেন্ডা এফ সিক্স মডেল, আর মেন রাউটারটাও টেন্ডা এফ সিক্স মডেল। দুইটা রাউটারেরই আইপি একই, একটা রাউটারের আইপি পরিবর্তন করতে হবে। তো আমি এটা শেয়ার রাউটারের আইপিটি পরিবর্তন করে নেব। রাউটারটি কনফিগার করার জন্য একটি ব্রাউজার নিতে হবে। ব্রাউজারে গিয়ে রাউটারের আইপিটি লিখতে হবে। তো আমি রাউটারের আইপিটি লিখে নেব। টেন্ডা রাউটারের আইপি অ্যাড্রেস হলো one nine two dot one six eight zero dot one. তো আমি এটা টাইপ করে দেখব যে আমাকে এই সেকেন্ডারি রাউটারে ঢোকায় কিনা। তবে আমার মনে হচ্ছে না সেকেন্ডারি রাউটারে এই আইপি দিয়ে ঢোকাবে। আমি একবার ট্রাই করে দেখব যে আসলে ঢোকাচ্ছে কিনা। রাউটারের আইপিটি টাইপ করে ফেলেছি। এখন এন্টার দিলে দেখুন আমাকে মেন রাউটার যেটা সেটাতে ঢুকিয়ে দিয়েছে। সব থেকে ভালো হয় একটি রাউটার সেটআপ পেজ ব্যবহার করা, তাহলে আপনাকে আইপি টাইপ করতে হবে না, আপনি এই অ্যাপসের মাধ্যমে আপনি সব সেটআপ করতে পারবেন। চাইলেও মেন রাউটার কনফিগার করতে পারবেন, চাইলে শেয়ার লাইনের যে রাউটার সেটা কনফিগার করতে পারবেন। তো আমি যেটা সেকেন্ডারি রাউটার সেই রাউটারের মধ্যে প্রবেশ করেছি। আর সেকেন্ডারি রাউটার যখন নতুন অবস্থায় থাকে তখন সেটা ডাইনামিক আইপিতেই হয়ে থাকে। তো এখানে ডাইনামিক লেখা নাই, ডিএইচসিপি লেখা আছে। তো অন্যান্য রাউটারে ডাইনামিক লেখা থাকে, যেমন নেটিস রাউটারে ডাইনামিক লেখা থাকে। তবে নেটিস রাউটার যদি হতো তাহলে এটার আইপি পরিবর্তন করতে হতো না, বা টিপি লিঙ্ক হলে সেটারও আইপি পরিবর্তন করতে হতো, কারণ দুইটা আইপি সমান সমান ম্যাচ হয়ে যাচ্ছে, সেজন্য আইপি পরিবর্তন করে নিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন wifi র নাম, wifi র নাম টেন্ডা লেখা আছে। এখানে টেন্ডা কেটে দিয়ে আপনি যেটা ইচ্ছা সেটা দিবেন। আর wifi পাসওয়ার্ড, wifi পাসওয়ার্ডে আপনি আপনার ইচ্ছা মতন যে কোনো আট ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে এটা ওকে করে দিলে সেভ হয়ে যাবে। আমি এখন রাউটারের নাম ও রাউটারের পাসওয়ার্ড পরিবর্তন করে নিব। কাস্টমার যেটা দিতে বলবে সেটা দিয়ে নিব। তো কাস্টমারের ইচ্ছা মতো নাম বসিয়ে নিলাম। তারপরে কাস্টমার যে পাসওয়ার্ডটা দিতে বলছে সে পাসওয়ার্ডটা দিয়ে নিব। তারপরে আমি এটা সেভ করে দিলে এটা কাজ কমপ্লিট হয়ে যাবে। আর রাউটারের পাসওয়ার্ড আট ডিজিটের কম হলে সেটা হবে না, আট ডিজিটের হতেই হবে, আটের ওপরে আপনি তেষট্টিটা পর্যন্ত দিতে পারবেন। তো আমি বলবো যে যেটাই দিবেন একটা স্ক্রিনশট বা কপি করে রাখতে পারেন পাসওয়ার্ড, কারণ অনেক সময় পাসওয়ার্ড দেওয়ার পরে সেভ করার পরে পাসওয়ার্ড আর মনে থাকে না যে কি দিলাম বা কোনটা দিলাম, এরকম সমস্যা হয়, তখন আবার রাউটারটি রিসেট করতে হবে। আমার কনফিগার করা কমপ্লিট হয়ে গেছে। আমি যেই পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা দিয়ে রাউটারটি কানেক্ট করে ফেলেছি। রাউটারটিতে নেট চলে আসছে। আমি এখন ইউটিউব চালিয়ে দেখব যে কি অবস্থা, নেটটা কেমন চলছে, ইন্টারনেটের স্পিডটা কেমন আছে। আমার এখানকার সব কাজ কমপ্লিট, ইন্টারনেট চলে আসছে, ইন্টারনেটটা সুন্দর চলছে। আর যে রাউটারটি এখন লাগালাম সেই রাউটারটি থেকে আরও একটি পিসিতে সংযোগ দিলাম। পিসিতেও কেবলের মাধ্যমে সংযোগ দিয়েছি। আরও দুইটা পোর্ট ফাঁকা আছে, চাইলে এই দুইটা পোর্ট থেকে আরও দু একটা ডিভাইসে ল্যান কানেকশন দেওয়া যাবে। ক্যাট সিক্স তার দিয়ে আপনারা যদি শেয়ার লাইন নিতে চান তাহলে ভালো সার্ভিস যদি আশা করেন তাহলে পঞ্চাশ মিটারের মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। পঞ্চাশ মিটারের ঊর্ধ্বে চলে গেলে খুব একটা ভালো সার্ভিস পাবেন না। আর তারের বয়স বেড়ে গেলে এটার সমস্যা দেখা দিবে, নানা সমস্যা দেখা দেবে, ইন্টারনেট স্পিড অনেকটা স্লো হয়ে যাবে। তাই যেখান থেকেই শেয়ার লাইন নেন না কেন আপনি চেষ্টা করবেন পঞ্চাশ মিটারের মধ্যে সীমাবদ্ধ থাকা, খুব বেশি হলে ষাট মিটার। এর ঊর্ধ্বে চলে গেলে আপনি সার্ভিস কখনোই ভালো পাবেন না। আপনি যদি তিরিশ চল্লিশ পঞ্চাশের মধ্যে থাকেন তাহলে ভালো সার্ভিস পাবেন। আরও একটি বিষয়, আপনারা শেয়ার লাইনের ক্ষেত্রে ক্যাট ফাইভ তার কখনোই ব্যবহার করবেন না, কারণ ক্যাট ফাইভ তারের অনেকটাই চিকন। আপনারা যদি খুব বেশি পরিমাণে ক্যাট ফাইভ তার ব্যবহার করতে চান তাহলে আমি বলবো আপনারা এটা ব্যবহার করা থেকে বিরত থাকবেন। পঞ্চাশ ষাট মিটার যদি হয়ে যায় দূরত্ব তাহলে ক্যাট ফাইভ তার ব্যবহার করার দরকার নাই, আপনারা ক্যাট সিক্স তার ব্যবহার করতে পারেন। আর যদি দশ পনেরো মিটারের মধ্যে কোনো কাজ করা যায় তাহলে ক্যাট ফাইভ তার ব্যবহার করতে পারেন। শেয়ার লাইনের ক্ষেত্রে বেশি দূরত্ব অতিক্রম করতে হলে অবশ্যই ক্যাট সিক্স তার ব্যবহার করবেন, তাহলে ভালো সার্ভিস পাবেন এবং লং টাইম তারটা ব্যবহার করতে পারবেন। কিন্তু ক্যাট ফাইভ তার আপনি যদি ব্যবহার করেন লং ডিস্টেন্সের ক্ষেত্রে তাহলে তারটাতে খুব একটা ভালো সার্ভিস দিবে না, লং লাস্টিং ব্যবহার করতে কখনোই পারবেন না, কারণ তারটা অনেকটাই চিকন আর প্রোটেকশনটা অনেকটাই মানে খুব একটা ভালো না। শেয়ার লাইন দেওয়ার ফুল প্রসেসটা বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাতে পারেন।